দেশের উত্তরের জেলা ঠাকুরগাঁওয়ের সিংহভাগ সড়কের অবস্থা সংকটাপন্ন। এতে বেহাল জনজীবন। শুধু তাই নয়, নেই উন্নত চিকিৎসার সুযোগ ও মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া শিল্প কলকারখানা গড়ে না ওঠায় নেই কর্মসংস্থানের সুযোগ। এতে বেড়েছে অপরাধ। পুরনো বিমানবন্দরটি চালু হলে অঞ্চলটিতে ব্যবসা বাণিজ্য সহ উন্নতির ছোঁয়া লাগবে এমন আশা এলাকাবাসীর।
১৬ লাখ মানুষের বসবাস এই ঠাকুরগাঁও জেলা। সড়ক সংস্কারের অভাবে জেলার সিংহভাগ সড়কের এমন বেহাল দশায় চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। অভিভাবকহীন থাকায় প্রতিদিন হাজারো ভোগান্তি মাথায় নিয়ে দিন পার করছেন এখানকার বাসিন্দারা। উন্নত চিকিৎসার সুযোগ না থাকার পাশাপাশি নেই ভালো যোগাযোগ ব্যবস্থা, গড়ে ওঠেনি শিল্প কারখানা ও ভালো শিক্ষা প্রতিষ্ঠান। এমন অসংখ্য সমস্যায় জর্জরিত ঠাকুরগাঁয়ের জনজীবন। উপজেলা পৌরসভার রাস্তাঘাট ভাঙাচোরা, নেই সড়ক বাতি, আছে জলাবদ্ধতার দুর্ভোগ।
অটোতে চলা যায় না, গাড়িতে চলা যায় না, খুবই অসুবিধা হয়।
ড্রেন ব্যবস্থা অবস্থা খুব খারাপ, প্রচুর মশা, মশা নিধনের কোনো ব্যবস্থা নাই।
জেলা সদরের ২৫০ শয্যার জেনারেল হাসপাতাল সহ অন্যান্য স্বাস্থ্যকেন্দ্রে রয়েছে চিকিৎসক, নার্স ও ওষুধের সংকট, নেই আইসিইউ ইউনিট।
আমরা সিট পাই নাই, আমরা বারিন্দাতে, ডায়রিয়া এরিয়াতে বারিন্দাতে আছি। প্রচুর গরম, তাই বাইরে নিয়ে আসছি, বাচ্চা কান্নাকাটি করতেছে।
আমরা আজকে আসছি, ভিতরে সিট নেই, গাছতলায় আসছি। এখানে প্রায় 2 ঘন্টা ধরে আমরা আছি। ভিতরে মানুষ বের হলে আবার চলে আসছে।
শিক্ষা প্রতিষ্ঠানে মানসম্পন্ন পাঠদানের অভাব ও শিক্ষক সংকটের পাশাপাশি শিক্ষার্থীদের ঝরে পড়ার হার বাড়ছে। ভারী শিল্প প্রতিষ্ঠান না থাকায় জেলার বিশাল কর্মক্ষম জনগোষ্ঠী বেকার, জীবিকার সন্ধানে এদিক সেদিক যেতে হয় মানুষকে। পুরনো বিমানবন্দরটি চালু হলে ব্যবসা বাণিজ্য, পর্যটন ও স্বাস্থ্যসেবা খাতে ব্যাপক পরিবর্তনের আশা সাধারণ মানুষের।
যে অনেক রোগীর বিছানা নাই, মেঝেতে শুয়ে আছে, চিকিৎসা সেবা পাওয়া খুবই দুষ্কর।
আমাদের এখানে আইসিইউ না থাকার কারণে অনেক রোগীকে যখনই রংপুরে ট্রান্সফার করা হয়, এটি যেতে যেতে মোর দেন 90% পেশেন্টই তারা রাস্তাতেই মারা যায়।
জেলা প্রশাসকের দাবি, সব বিষয়েই নজরে রেখেছেন তিনি।
যথাযথ কর্তৃপক্ষকে জানিয়েছি, সারা জেলার জন্য যে রাস্তাগুলো প্রয়োজন সেগুলো লিস্ট তৈরি করে আমরা মিনিস্ট্রিতে পাঠিয়েছি।
ঠাকুরগাঁও জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত। একসময় ছিল দিনাজপুরের অংশ। ১৯৮৪ সালে পূর্ণাঙ্গ জেলা হিসেবে আত্মপ্রকাশ করে Thakurgaon. Ariful Islam, DBC news, Thakurgaon.